Good morning Moumitasworld family, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি।
এখানে হচ্ছে ভাত, ভাতে একটু পেঁপে সেদ্ধ আর কুমড়ো সেদ্ধ দিয়েছি। আর এখানে হচ্ছে লাল শাক ভাজা। মা যে লাল শাকটা দিয়ে গিয়েছিল এতদিনে বার করে, এতদিন স্টোর ছিল, বার করে আজকে করছি। আর এখানে করেছি একটু করলা ভাজা পেঁয়াজ দিয়ে। এখানে একটু ডিমের তরকারি করব, আর এখানে পালং শাকটা চচ্চড়ি করব। আর এই যে কড়াইশুঁটির কচুরি করব, তার সাথে এই যে আলুর দম করবো, যে নতুন আলু সেদ্ধ করা হয়ে গেছে, এটা একটু টাইম পেলেই আমি আবার রেডি করব। কড়াইশুঁটির কচুরিটা আমি তোমাদের কালকে বলেছিলাম করব, কিন্তু কালকে আর হয়ে ওঠেনি। কারণ মানে সারাদিনের সংসারে যা রান্না বান্না খাওয়া এইসব করতে করতে তো 4টে বাজে আমার। তারপরে সন্ধ্যের দিকটা মুনিয়াকে নিয়ে পড়তে দিতে চলে গিয়েছিলাম ওর সাথে, তো সেই বেরিয়েছি, বেরিয়ে তারপরে এসে আর ওই পুর তৈরি করা, ভরা, ময়দা মাখা, তরকারি করা, মানে আলুর দম করা, এসব সম্ভব হয়নি অত রাত্রিরে। তারপর দেখলেই যে সন্ধেবেলা পেটাই পরোটা আলুর দম নিয়ে চলে এসেছিলো, তো সেই কারণে কালকে আর করিনি, আজকে করব। আজকে শুক্রবার, আজকে সকালের দিকে যা সবজিপাতি ছিল সেসব কাটলাম, কেটে ওগুলো রান্না হবে। আর কচুরির জন্য সমস্ত একদম রেডি করে রেখে দিচ্ছি, সন্ধেবেলা তৈরি করব। আর চেষ্টা করব আজকে সব কটাকে ইনভলভ করার। তো এই কড়াইশুঁটির কচুরি আমি একা করবো না, ইচ্ছা আছে ওদেরকে দিয়েও একটুখানি খাটাবো, কারণ একার পক্ষে তো সম্ভব না, একটু পুরটুরগুলো ভরতেও তো পারে ওরা, তাই না? তো আজকে ইচ্ছা আছে ওদের সব কটাকে দিয়ে করিয়ে তারপর খাওয়াবো। কড়াইশুঁটির পুরটা আমি এখন তৈরি করে একদম রেখে দেবো, তারপর বিকেলের দিকে সব পুরগুলো ভরবো। এতে শুধু একটু নুন আর চিনি দিলাম, আর ওতে তো আদা টাদা সমস্ত কাঁচা লঙ্কা দিয়েই পেস্টটা বানিয়ে রেখেছিলাম। রান্না এদিকে সব কমপ্লিট মোটামুটি, শুধু ডিমের তরকারিটা হয়ে গেলেই আমার রান্না আজকের মতো না, এবেলার মতো হলো। আবার বিকেলবেলা কড়াইশুঁটির কচুরির তোড়জোড় চলবে।
ময়দাটা একদম মেখেই রেখে দিই জানো, বিকেলবেলা না আর কিচ্ছু যেন বেশি করতেই ইচ্ছে করে না। ময়দাটা মাখা থাকলে তবু পুরগুলো ভরতে বেশি টাইম লাগবে না সবাই মিলে, ওই জন্য ময়দাটা একদম মেখেই রেখে দিচ্ছি। মেডেল দিয়েছে আজকে?
এই তো মেডেল দিয়েছে।
আবার কি দেখি। বাহ, এই যে মুনিয়ার স্কুলের অ্যানুয়াল স্পোর্টস ছিল, তাতে ওই শাটেল রেসে ফার্স্ট হয়েছে, আজকে মেডেল দিয়েছে। কয়েকদিন আগেই হয়েছে, আজকে ওদের মেডেলটা দেবে বলেছিল, তো এই যে
গোল্ড।
Gold medal. আর একটা মেডেল অ্যাড হলো। তোর ক্যারাটের মেডেলটা কোথায়? হ্যাঁ, ক্যারাটের মেডেলটা ব্যাগে? আমি তো ড্রেসের মধ্যে পেলাম না। মেডেলের জায়গায় রেখে দাও। মেডেলের জায়গাটা আরেকটু বড় করতে, লং করতে হবে না? একসঙ্গে অনেকগুলো করে রয়েছে। খুব ভালো, চলো যাও চানটা করে নাও, খেয়ে নেবে। আজকে তো এত বেলা হয়ে গেছে, মুনিয়া স্কুল থেকে এসেই গেছে, দেখছো, দেখো 3:10 বাজে। ওই যে বাবাই চান করতে গেছে, ও ঘরে বসে বসেও দেরি করে, যতক্ষণ না বোন আসবে, বেশ কিছুদিন ধরে হয়েছে দেখছি ও বোন আসলে তারপর যাচ্ছে চান করতে। আর আজকে অনেক কিছু রান্না হয়েছে, চলো একবার দেখিয়ে দিই কী কী রান্না করলাম।
আজকে হয়েছে ভাত, এখানে পেঁপে আর কুমড়ো সেদ্ধ রয়েছে, পরে আমি মাখছি। তারপরে আছে তোমার এই যে করলা পেঁয়াজ দিয়ে একটু ভেজেছি। তারপর আছে এখানে লাল শাক পোস্ত ছড়িয়ে ভাজা। তারপর এখানে আছে এই যে চচ্চড়ি, একটা পালং শাকের চচ্চড়ি, ফুলকপি, পেঁয়াজকালি, তারপর তোমার কড়াইশুঁটি, আলু সমস্ত কিছু দিয়ে চচ্চড়ি। আর এখানে এই যে কড়াইশুঁটির কচুরি করব, তার পুরটা এখানে মাখা রয়েছে। আর এইখানে হয়েছে ডিমের অমলেটের তরকারি। তো চলো খাবারটা আগে বেড়ে দিই, তারপর ওরা আসুক চান টান করে আস্তে আস্তে। মুনিয়া দেরি করিস না, যা এসে গেছিস যখন একসঙ্গে খেয়ে নেবো আজকে। গুড ইভিনিং, সন্ধে দিয়ে চাটা খাওয়া হয়ে গেছে। আর এখানে এই যে লেচি কেটে রেখেছি, আমাকে হেল্প করলে আমি বলেছি তবে আজকে কড়াইশুঁটির কচুরি খাওয়াবো। তো মুনিয়া পড়তে চলে গেছে, ওই মহিলাকে তো এখন আর পাওয়া যায় না কোনো কাজে। তো যাই হোক, ওর পড়া এটা ওটা নিয়ে ব্যস্ত থাকে, সেই জন্য ওকে ছাড়। কিন্তু বাবাইকে ওখানে আলু ছাড়াতে দিয়েছি আলুর দমের, আর এখানে কড়াইশুঁটির পুর রয়েছে, ওকে বলেছি একটু আমার সাথে হাতে হাতে পুরটা ভরতে। আর এখানে বাবাইকে বলেছি আলুর দমের আলুগুলো ছাড়িয়ে দিতে, তো বাবাই আমাকে হেল্প করছে, এখানেও আলু ছাড়াচ্ছে। আলু ছাড়ানোর, আলু সিদ্ধ আলু ছাড়ানোর কি মেশিন থাকবে বাবা? এটাই তো মাঝে কত কষ্ট করে করে দেয় সেটাই দেখো, তাই না? বলেই দিয়েছি হেল্প করলে তবে কড়াইশুঁটির কচুরি হবে, নচেত নয়।
ভালো লাগে। দেখো না দেয় কালো জিরে, অনুষ্ঠান বাড়িতে কালো জিরে দেয়।
কিসে দেয়? কচুরিতে? ওই জন্য এতে তো আমি একটু আলাদা করে করছি, রসুনের ফ্লেভারটা দিয়ে।
জিনিসটা টেস্ট করতে হয়।
ভাজলে রসুনের ফ্লেভারটা ভালো লাগে না? হ্যাঁ ভালো লাগে না? এটা যদি তুমি অ্যাড করতে সেটাকে বলতেই হবে হ্যাঁ খুব ভালো হয়েছে, যেহেতু আমি করছি ওই জন্য ভালো না, কিচ্ছু হবে না।
চাইনিজ এটা আরো মাখালে আরো ইয়ে হবে।
একটু কাজটা করছো বলে এত বকছো, এটা যদি না করতে দিয়ে একটু ভেজে দিতাম তখন বলতে ভালো।
দেখছি।
বাবাই আলুর দমের সমস্ত আলু ছাড়িয়ে দিয়েছে, এই যে হেল্প করেছে আমার বাবা। দেখা তোর বাবাকে, দেখা ডেকে যে ফুলছে কিনা। আলুর দমও হয়ে গেছে, এই যে।
अभी ना जाओ छोड़ कर ये दिल अभी भरा नहीं, अभी अभी तो आए हो, अभी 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 तो आए हो, अभी अभी। ये दिल कभी भरा नहीं, जाओ छोड़ कर ये दिल अभी भरा नहीं।
আমার এই মাঝে মাঝে গানের লিরিক্স ভুলে যাওয়াটা একটা বদ অভ্যাস বলতে পারো, কিন্তু এই কাজ করতে করতে নিজের মনে গুনগুন করে গান করাটা আমার একটা অভ্যেস। কারণ এখন তো আর হারমোনিয়াম নিয়ে বসতেই পারি না, কত দিন প্র্যাকটিসে বসা হয় না। এই যে সমস্ত কচুরি আমার ভাজা হয়ে গেছে, আর এখানে আলুর দম। সবার জন্য বেড়ে নিয়ে এই যে আমরা খেতে বসে গেছি এখন। আর বাবাইকে ডাকছি অনেকক্ষণ থেকে, ওর তো আসার নাম নেই। আর মুনিয়া এখানে বসে ক্রিকেট খেলা দেখছে, ওর বাবাও দেখছিল, লাইভ হচ্ছিল।
Night bye. Good night, good night. হ্যাঁ।
এখানে বসে খানা।
না না, ঘরে খাবো না। হ্যালো। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, গুড নাইট, ঠিক আছে।
এই মাত্র আমাদের খাওয়া দাওয়া শেষ হলো, রান্নাঘরও গুছানো হয়ে গেছে। আর কড়াইশুঁটির কচুরি আর আলুর দমটা সবার খুব ভালো লেগেছে। আর তো মেহনত করে করলাম, আর ওরাও হেল্প করেছে। সব থেকে বড় কথা সবার হাত রয়েছে এর মধ্যে। বাবাই, ওর বাবা, আমি, মুনিয়া তো কিছু করার নেই, পড়তে গিয়েছিল, নাহলে ভেবেছিলাম ওকে দিয়েও কিছু করাবো। যাই হোক, সবার খুব ভালো লেগেছে আজকে কড়াইশুঁটির কচুরি আর আলুর দম। খাওয়া দাওয়া সব কমপ্লিট। এবারে আমি জামা কাপড় ছাড়বো, ছেড়ে নাইটি পরবো। আর তার সাথে সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।